এটা হলো ওয়াজ মাহফিলের পোস্টার, দেখেন এটা হলো চার কালারের ভিতরে ওয়াজ মাহফিলের পোস্টার। আর এটার সাইজ হলো 9 11.5 লিফলেট, এটা লিফলেট হিসাবে ব্যবহার করা হবে। আর এটা দুইটা সেটিং দেওয়া হয়েছে। আর মূলত আপনারা যারা ওয়াজ মাহফিলের পোস্টার করতে চান তারা আমার সাথে যোগাযোগ করলে হবে। আমরা সকল প্রকার ছাপার কাজের অর্ডার নিয়ে থাকি। আর আপনারা মূলত যারা ওয়াজ মাহফিলের পোস্টার করবেন তাদের জন্য যদি ডিজাইন করা থাকে আকর্ষণীয় ছাড়ে আমরা আপনাদের প্রিন্টিং করে দিব। আর যদি ডিজাইন করে না থাকে তাহলে আমরা ডিজাইন চার্জ ফ্রি করে দিব। আর মূলত আমাদের ঠিকানা হলো 16-17 PK lane, Islampur, Babubazar, Dhaka. আমাদের সাথে আপনারা সরাসরি আসতেও পারেন অথবা আপনারা হোয়াটসঅ্যাপ, জিমেলের মাধ্যমে কাজ পাঠিয়ে দিতে পারেন। আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা আপনার গন্তব্যে আমরা মাল পৌঁছিয়ে দিব। তো আমাদের সকল প্রকার ছাপার প্রিন্টিংয়ের সকল কিছু আছে। আমরা ইনশাল্লাহ আশা করি আমরা কোয়ালিটির উপর আমরা নির্ভর করি, আপনার কোয়ালিটি, ছাপার কোয়ালিটির উপর নির্ভর করি। আমরা ইনশাল্লাহ 100 100 ছাপা দেওয়ার চেষ্টা করি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর আমাদের ঠিকানাও আপনারা আসতেও পারেন। মূলত আমরা প্রিন্টিং জগৎ থেকে শুরু করে আপনার ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো, চালান বই, হ্যান্ডটেক, শার্টের লেবেল, আপনার শপিং ব্যাগ, টিস্যু ব্যাগ থেকে শুরু করে আমরা প্রিন্টিং জগতের সকল প্রকার ছাপার কাজ আমরা করে থাকি। আপনারা যারা বেকার আছেন তারা ঘরে বসে থাকবেন না, বেকাররা আপনারা মূলত কাজে লেগে যাবেন। বসে থেকে সময় নষ্ট করবেন না। যে কোনো হাতের কাজ শেখাটা অনেক ভালো। আপনি যদি inter pass, SSC pass, honours pass করেন তবুও আপনার যোগ্যতা লাগবে। পড়ালেখার যোগ্যতার পাশাপাশি আপনার হাতের কাজও আপনার শিখতে হবে, যে হাতের কাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতের কাজ। মূলত আপনারা পাশাপাশি কম্পিউটার টাইপিংটা শিখে রাখবেন, কম্পিউটার ডিজাইন, আপনারা যে যে কাজ করেন, পড়ালেখার পাশাপাশি যে যে কাজ করবেন সেই কাজ শিখবেন। আপনার যোগ্যতা অনুসারে আপনারা মূলত চাকরি করতে পারবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি, আপনারা ঘরে বসে থাকবেন না, যে যেখানে থাকেন আপনারা পড়ালেখার পাশাপাশি কাজ শিখবেন, 100% গ্যারান্টি আপনারা কাজ শিখবেন। পড়ালেখা শেষ করে লাস্টে আপনি চাকরির জন্য দৌড়াবেন, আপনার সময় নষ্ট হবে। এই জন্য আপনারা কাজ শিখবেন অবশ্যই। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি, অনুরোধ করি, আপনারা ঘরে বসে থাকবেন না। আসলে আপনারা ঘরে বসে থাকবেন না, ইনশাল্লাহ কাজ শিখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।